বন্ধুরা, শীতের রাতে গ্লিসারিন এইভাবে মেখে দেখো, মাত্র তিন দিন যদি রাতে ঘুমানোর আগে গ্লিসারিন এইভাবে মাখো, এটি তোমাদের ত্বক থেকে সমস্ত রকমের রুক্ষতা, ড্রাইনেস, ডালনেসটাকে দূর করে ত্বককে আবার থেকে গ্লোয়িং করতে হেল্প করবে। ত্বক যদি কালো হয়ে গেছে, রুক্ষ হয়ে আছে, ত্বকে ভাঁজ পড়ে গেছে কিংবা দাগছোপ, অতিরিক্ত দাগছোপ হয়ে গেছে, সেগুলি দূর করে দেবে এইভাবে যদি গ্লিসারিন মেখে নাও। এর জন্য দেখো বন্ধুরা, সবার প্রথমে গ্লিসারিন নিয়ে নেবে। গ্লিসারিন যে কোনো ওষুধের দোকানে সহজেই পাওয়া যায় কিনতে, কসমেটিক্সের দোকানেও পেয়ে যাবে। যে কোনো গ্লিসারিন তোমরা নিতে পারো, কিন্তু পিওর গ্লিসারিন নেবে। অল্প একটুখানি দেখো পাঁচ ছ ফোঁটা গ্লিসারিন নেবে, তার সাথে পাঁচ ছ ফোঁটাই মধু মেশাবে। যতটা গ্লিসারিন নেবে ততটাই মধু সমান পরিমাণে মিশিয়ে নেবে দুটোকে। এইভাবে খুব ভালো করে আগে মেশাবে এটাকে বন্ধুরা। আর এরপর এর মধ্যে দেবে ওই পাঁচ ছ ফোঁটাই রোজ ওয়াটার, মানে তিনটে জিনিসকে একদম সমান পরিমাণেই নেবে। আর তোমরা চাইলে এটা একটু বেশি পরিমাণ বানিয়ে নিতে পারো, এক চামচ এক চামচ করে তিনটে জিনিসকেই সমান পরিমাণে মেশাতে হবে। এবার দেখো এটা একটা সিরামের মতন তৈরি হয়ে গেছে এই রকমভাবে। এবার এটা রাতে ঘুমানোর আগে তোমরা এটা মুখে মাখবে, কারণ দেখো সারাদিনে যেটা হয় রোদের তাপ থাকে, তারপরে অনেক কাজকর্ম করতে হয়, গ্যাসের সামনেও দাঁড় থাকতে হয়, রান্না করা, এগুলোতে স্কিনে নষ্ট হয়, স্কিন ড্যামেজ হয়। আর নানান কারণে স্কিন দিনের বেলা যে ক্ষয়ক্ষতি হয় স্কিনের, সেটা রাতে কিন্তু আবার থেকে রিপেয়ার হয় যদি রাতে ঠিক করে শোয়ার আগে ত্বকের যত্ন নেওয়া যায়। এবং রাতে সূর্যের আলোটাও পাবে না, যার ফলে স্কিন রিপেয়ার হতে হয় ভালো করে, যেহেতু ইউভি রেসগুলো সূর্যের থাকে না সেই কারণে। মুখে দশ মিনিট ওটা মেখে রাখবে। দশ মিনিট পরে তোমরা চাইলে আগারোর এই যে ফেসিয়াল স্ক্রাবারটা, আগারো আলট্রাসনিক এই ফেসিয়াল স্ক্রাবারটা দিয়ে ডিপ ক্লিনিং করতে পারো। এর মধ্যে আলাদা আলাদা চারটে মোড আছে, cleaning, lifting, ion plus, ion minus, এই যে মোডগুলো আছে। তো আমি ক্লিনিং মোডটা অন করে নিচ্ছি, নিয়ে এবার এটা দিয়ে দেখো আমি ডিপ ক্লিন করে নিচ্ছি। এই যে রুক্ষ ড্রাই ডেড স্কিনটা তুলে পরিষ্কার করে দাও। এছাড়াও ব্ল্যাক হেড, হোয়াইট হেডস কিংবা দানা দানা থাকে, গুঁড়ি গুঁড়ি নোংরা থাকে, সেগুলো উঠে পরিষ্কার হয়ে যায়। আমার চোখের তলায় তোমরা দেখতেই পাচ্ছ একটু ডার্ক স্পটস মতন আছে, সেটাও দেখো লাইট করে দিল। এটা মাখার আগে বেশ ভালো ডার্ক, যেহেতু কিছুদিন ধরে একটু আমার বিশেষ বেশি কাজের চাপ যাচ্ছে, যার ফলে আমার যেটা হচ্ছে চোখের তলায় দেখতেই পাচ্ছ একটু কালি পড়ে গেছে, কিন্তু এটা লাগাবার পরে দেখো বেশ হালকা হয়ে গেল জিনিসটা। আমি ইনস্ট্যান্টলি তোমাদের দেখাচ্ছি। তো তো এটা যদি না থাকে, এই ফেসিয়াল স্ক্রাবারটা না থাকে, সেই ক্ষেত্রে তোমরা একটি ভিজে টাওয়াল দিয়েও এটা মুখ থেকে মুছে ফেলতে পারো। মানে জাস্ট এটা দশ মিনিট তোমাদের লাগিয়ে রাখতে হবে। সমান পরিমাণে গ্লিসারিন, মধু আর রোজ ওয়াটার নিয়ে এটা দশ মিনিট মুখে মেখে তারপর মুখ থেকে মুছে ফেলবে। আর এই ফেসিয়াল স্ক্রাবারটা দিয়ে তুললে খুব ডিপ ক্লিন হয়ে যায়। তো ওটা দিয়ে দেখো তোলার পরে তারপর একটা ভিজে টিস্যু পেপার নিয়ে নিয়েছি, ফেসিয়াল টিস্যু যেগুলো হয় স্কিনে কিংবা মুখে সবসময় বন্ধুরা খুব সফট জিনিস অ্যাপ্লাই করবে, কখনোই কোনো হার্শ কিংবা খুব খসখসে জিনিস মুখে লাগাবে না। তো খুবই সফট টিস্যু দিয়ে আমি দেখো মুছে পরিষ্কার করে নিলাম, এটা তুলে নিয়েছি। দেখো স্কিন কত সফট হয়ে গেছে, কত নরম আর কত গ্লোয়িং হয়ে গেছে। এবার শুধু নর্মাল জল দিয়ে ধুয়ে নেবে, কোনো ঠান্ডা জল গরম জল কিছু না, নর্মাল ট্যাপ ওয়াটার দিয়ে মুখটা ভালো করে জাস্ট ধুয়ে আসবে, দেখবে খুব ফ্রেশ লাগবে। এরপর একটা সিরাম তৈরি করে নাও। আবার এই হাফ চামচ মতন ধরো গ্লিসারিন নেবে, তার মধ্যে হাফ চামচই রোজ ওয়াটার মিক্স করবে। আর এরপর এর মধ্যে আমি দু থেকে চার ফোঁটা মেশাবো লেবুর রস, বেশি না, মাত্র দু চার ফোঁটা মেশাবে। এই দেখো আমি এখানে তিন ফোঁটা মতন লেবুর রস নিয়েছি। তো হাফ চামচ গ্লিসারিন আছে, হাফ চামচই রোজ ওয়াটার আর তিন ফোঁটা গ্লিসারিন, এই তিন ফোঁটা লেবুর রস দিয়ে ভালো করে মিক্স করে এই যে সিরামটা তৈরি হলো, এটা সারা মুখে ভালো করে লাগিয়ে নেবে। এবং চোখের তলায় ডার্কনেস, চোখের তলায় কালিও হলে এটা পরপর তিন চার দিন লাগাও, তোমরা দেখবে সমস্ত মুখের রুক্ষতা, ড্রাইনেস, ইভেন দাগগুলোকেও হালকা করতে সাহায্য করবে। চোখের তলার কালিও দূর করবে। চোখের তলায় একটু সাবধানে লাগাবে যাতে চোখের ভেতরে না লেগে যায়। তো এইভাবে ফুল ফেসে এই গ্লিসারিনের সিরামটা লাগিয়ে নেবে এইভাবে, এবং কিছুক্ষণ তোমাদের অপেক্ষা করতে হবে এটা ড্রাই হয়ে যাওয়া অবধি। একটু সময় লাগবে, ধরো দশ পনেরো মিনিট মতন এটা মুখে মেখে রেখে দেবে, এর ওপর কিছু লাগাবে না আগে। আর হালকা হাত দিয়ে একটুখানি মাসাজ করে নেবে এটাতে, হালকা হাত দিয়ে একটু মাসাজ করে ঠোঁটেও লাগাবে, ঠোঁটের ফাটা ভাবও দূর করবে। ব্যাস, এবার একটু শুকাতে দেবে। যখন এটি শুকিয়ে যাবে তারপর প্রয়োজন হলে এর ওপরে কোনো হালকা করে ময়শ্চারাইজার অথবা কোনো নাইট ক্রিম যদি তোমরা লাগিয়ে থাকো সেটা লাগাতে পারো। আর আর কিচ্ছু লাগাবার প্রয়োজন নেই। ব্যাস, দেখবে স্কিন কি সফট হবে, নরম হয়ে যাবে এবং দাগ ছোপও হালকা করে স্কিনকে বেশ গ্লোয়িং করতে হেল্প করবে তোমাদের। তো অবশ্যই গ্লিসারিন শীতে এইভাবে ব্যবহার করে দেখো। আজকের ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।